শুনবো না আর বস্তা পচা স্লোগান, যাদবপুর গাইছে নতুন গান, মেট্রো যাবে বারুইপুর, দিল্লি যাবে অনির্বাণ।
আজকে বেশিক্ষণ বলতে পারবো না, কিছুক্ষণ বলবো এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি সবাইকে। আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এসেছি এবং পদযাত্রা, জনসংযোগ, এটাই আমাদের বিশেষত্ব। আমরাই খেটে খাওয়া মানুষের পার্টি এবং আমরাই সর্বহারার পার্টি, এবং সেই জন্য আমরা পদযাত্রা করি, মানুষের জনসংযোগ করি। আমরা যেমন চন্দ্রযানও পাঠাই, আমরা বাড়ি বাড়ি কল এবং পানীয় জলও আমরা পৌঁছই। 75 বছর ধরে যে এজেন্ডা অসমাপ্ত সেইগুলো আমরা পূর্ণ করছি। 80 কোটি মানুষের বাড়িতে আমরা খাদ্যশস্য পৌঁছচ্ছি। পশ্চিমবঙ্গে 6 কোটি মানুষের বাড়িতে, প্রান্তিক স্তরের মানুষের বাড়িতে আমরা খাদ্যশস্য পৌঁছচ্ছি গত 5 বছর ধরে। আমরা বলতে নরেন্দ্র মোদী, এবং তিনি যে গ্যারেন্টি দিচ্ছেন সেই গ্যারেন্টি পূর্ণ করছে। যারা তার বিরোধিতা করছে তাদের না আছে ওয়ারেন্টি, না আছে গ্যারেন্টি, না আছে রোডম্যাপ। তাদের ইস্তাহারও এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। আমি শুনলাম যে বামপন্থীদের ইস্তাহার প্রকাশ হয়েছে। আমি তার একটা একেবারে খুব পুঙ্খানুপুঙ্খ একটা বিশ্লেষণ করছি এবং তার উত্তর পৃষ্ঠা ধরে ধরে কিছু উত্তর আমি পরবর্তীকালে দেব। কিন্তু প্রথমেই যেটা আশ্চর্য লাগে বামপন্থী এবং কংগ্রেসের ইস্তাহারে, সেটা হলো ধারা 370 আবার তারা বহাল করবে, তারা আবার লাগু করে দেবে। They will restore Article 370 in Jammu and Kashmir. কি আশ্চর্য! Restoration of Article 370 in Jammu and Kashmir, এটা পাকিস্তান চাইছে, এটা জঙ্গি গোষ্ঠীরা চাইছে, এটা কংগ্রেস চাইছে এবং বামপন্থীরা চাইছে। অর্থাৎ এক দেশ এক বিধান তারা কোনোদিন বিশ্বাস করেনি। কিন্তু আপনারা অনেকে মনে করতে পারেন যে ধারা 370-এর সাথে এই নির্বাচনের কি? এই নির্বাচনের এই যে এই নির্বাচন হচ্ছে দেশের নির্বাচন, সাধারণ নির্বাচন, এটা কোনো বিধানসভা নির্বাচন নয়। এবং আগামী 25 বছর 2047-এ স্বাধীনতার 100 বছর যখন ভারতবর্ষ পালন করবে, কি ধরনের দেশ আমরা দেখতে চাই, এই নির্বাচন সেটা সুনিশ্চিত করবে। নরেন্দ্র মোদীর যারা বিরোধিতা করে, বিরোধিতা করা তো রাজনীতিতে গণতন্ত্রে এবং একটি নির্বাচনে এটা তো কাম্য, কিন্তু বিরোধিতা বিরোধিতা করার জন্য যখন হয়ে যায় তখন মানুষ বোঝে যে এদের কোনো অল্টারনেট এজেন্ডা নেই। আমরা বারবার বলছি, যারা নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে তাদের এজেন্ডাটা কি? আপনারা কংগ্রেসের ইশতেহার করবেন, কংগ্রেসের ইশতেহারের বড় অংশ মুসলিম লীগের ইশতেহারের মতো। তারা এই দেশটাকে কম্পার্টমেন্টাল করে দিতে চাইছে। আপনারা বামপন্থীদের এবং তৃণমূল কংগ্রেসের অবস্থান দেখলে দেখবেন তাদের অবস্থান একটাই, মোদি হাটাও দেশ বাঁচাও। এবং মোদি বলছেন যে আমি দরিদ্রতা হাঁটাতে চাই, আমি বৈষম্য হাঁটাতে চাই, আমি সবাইকে নিয়ে 140 কোটি ভারতবাসীর কথা তিনি বলছেন, 140 কোটি ভারতবাসীর কথা বলছেন এবং তিনি 140 কোটি ভারতবাসীর জন্য কাজ করছেন। তিনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি কোনো বৈষম্য করেননি। বামপন্থীদের একটি খুব অসুবিধে হয় রাম মন্দির নিয়ে, রাম মন্দির গড়েছে, 4.5 কোটি বাড়ি আবাস যোজনার অন্তর্গত এই দেশে নির্মাণ হয়েছে গত 5-7 বছরে, প্রান্তিক স্তরের মানুষের জন্য তৈরি হয়েছে। সেই 4.5 কোটি বাড়ি নির্মাণ করতে গিয়ে 6.5 কোটি মানুষের চাকরি হয়েছে, রুজি রুটি হয়েছে। বামপন্থীরা বড় বড় করে দেয়ালে লিখছে রুজি রুটি রুচি, তাই তো আমরা গত 10 বছর সবটা দিয়েছি।